এভরিওয়ান, তো আজকে আমি গেছিলাম বাঁকড়া মেলাতে। তো মেলাতে পুরোপুরি যাওয়া হয়নি, কারণ রাস্তাতে যাবার সময় আমার আব্বাজির সাথে কটা ফ্রেন্ডের দেখা হয়েছিল। হবার পর বললো যে মেলা উঠে গেছে, তো কি নাকরদোলের ব্যাপারে সেই জন্য উঠে গেছে, আমাদের যাওয়া হয়নি, রাস্তা থেকে নিয়ে ঘুরে চলে এসেছি। আর আমি বাড়িতে এসে এখনো ড্রেস চেঞ্জ করি না, বাট বেবাড়ি যাবো আজকে, তো কোনো রেডি হয় না। আর এখন বাজে 8:15, দেখো 8:15 বাজে, এবার আমি রেডি হব। তো চলো রেডি হয়ে ফিরে ক্যামেরাটা কন্টিনিউ করি।
গাইস, এখানে আমি একটা জাদু করছি।
তো গাইস রেডি হয়ে গেছি বিয়েবাড়ি যাবো বলে। কেমন লাগছে কমেন্টে জানাও। আর এই রেড কালার ড্রেস পরেছি, সিম্পল মতন সেজেছি, বেশি কিছু সাজি না। তো চলো বাড়ি থেকে বেরিয়ে ফিরে ক্যামেরাটা কন্টিনিউ করি এখন।
এই সাইডে আমরা রেডি হয়ে আমি আমার দিদি দুজনেই বেরিয়ে পড়েছিলাম, আর একটা ফ্রেন্ড যাবে বলেছিল, তো ওর জন্যই দাঁড়িয়েছিলাম। আর এই সাইডে দেখো দিদির হাতে একটা গিফট, আমার হাতে একটা গিফট। একটা গিফট হলো আমাদের ফ্যামিলির তরফ থেকে, আর একটা গিফট হলো ছোট বোনকে ফ্রেন্ড হিসাবে দাওয়াত করেছিল, সেই জন্য ওরই একটা গিফট ছিল। আমার ছোট বোন এই সাইডে বিয়ে বাড়ি চলে গেছে, গিফট নিয়ে যায়নি, ওকে লজ্জা লাগছে, সেই জন্য গিফটটা আমরাই হাতে করে নিয়ে যাচ্ছিলাম। তারপর রাস্তাতে দেখা হয়ে গেছিলো, ওর গিফট উয়ে নিয়ে যাচ্ছিল। আর এই সাইডে দেখো ওর জন্য দাঁড়িয়ে থাকার পর ও রেডি হয়ে বেরিয়ে পড়েছিল, আর আমরা তারপর সবাই মিলে একসাথে চলে যাচ্ছিলাম বিয়েবাড়ির দিকে। আর বিয়েবাড়িটা আমাদের এখান থেকে কাছেই, 400 দিদি বলেইছি। আর রাতে বিয়ে ছিল, লাইটিংগুলো চালিয়েছিল, অনেক সুন্দর লাগছিল বিয়েবাড়িটা। আর এই সাইডে দেখো আমার দিদিরা কত স্পিডে যাচ্ছে। এই সাইডে দেখো এটা আমার ফ্রেন্ড, ওটা দিদি, আর এটা ছোট বোন, তিনজনকে দেখাচ্ছিলাম। আর এইখানে পিছনে আমি আছি, আর পিছনে সব বন্ধুরা আছে সব। আমি আগে, আমরা এই কজন আসছি। তো দেখো এই সাইডে লাইটিংগুলো বেশ আলোগুলো খুব সুন্দর লাগছিল। আর এই সাইডে আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। আর এই সাইডে দেখো দিদি আর আমার ছোট বোনটা অনেকটা আগে ছিল, আমি পিছনে ছিলাম। এই সাইডে দেখতে দেখতে আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি অলরেডি। বিয়ে বাড়িতে যখন এসেছিলাম, আসার পর দেখেছিলাম অনেক ভিড় হয়ে গেছিলো, অতটাও ভিড় ছিল না, ভিড় হয়েছিল অতটাও ছিল না। আর এখানে টিভিগুলো হলুদের সিনগুলো দেখাচ্ছিল আর কি। আর এই সাইডে দেখো আমার ছোট বোন আর আমি গিফটটা দিতে যাচ্ছি। বিয়ে বাড়িতে আসার পর দেখলাম যে কুনেটা ওর ফ্রেন্ডের সাথে এখন হাসি খুশি করছে। তারপরে আমার বোন চলে গেল গিফট দিতে।
তারপর কি, আমি ওর পিছনে ছিলাম, আমিও গিফট দিতে যাবো বলে এখানে দাঁড়িয়ে আছি। দেখো ওখানে আমি দাঁড়িয়ে আছি।